আজ সকাল থেকেই আমার কর্তামশাইয়ের একদমই মুখ ভার, কারণ আজ তো ষষ্ঠী, তার তো একদমই নিরামিষ খেতে ভালো লাগে না। তাই তাকে কথা দিলাম আজকে নিরামিষটা খেয়ে নাও, আমি এই রকমই নবমী আর দশমীর দিন যে কোনো একদিন এই রকম গড়গড়ে mutton curry তোমাকে খাওয়াবো। আর আগে ভাগে তোমাদের সাথেও রেসিপিটাও শেয়ার করে রাখলাম, যাতে তোমরাও ওই নবমী বা দশমীর রাতে বা দুপুরে এই মাটন কারিটা অনায়াসেই বাড়িতে করতে পারো একদম কম সময়, আর খেতেও হবে দুর্দান্ত টেস্টি। তো চলো শুরু করা যাক। প্রথমেই এখানে আমি 1 কিলো পরিমাণে মাটন নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে মশলাপাতি দিয়ে ভালো করে ম্যারিনেট করব। প্রথমেই দেব স্বাদ মতন লবণ, 1 টেবিল স্পুন হলুদ গুঁড়ো, 1 টেবিল স্পুন লাল লঙ্কার গুঁড়ো, 1 টেবিল স্পুন আদা রসুন বাটা, আর 1 টেবিল স্পুন কাঁচা লঙ্কা বাটা। আর দিচ্ছি হাফ বাটি ফেটানো টক দই। এখানে 5 চামচ দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবার খুব সুন্দর করে মাখিয়ে নেব। সুন্দর করে মাখানো হয়ে যাওয়ার পর হাতে বেশ খানিকটা সময় নিয়ে রেস্টে রাখতে হবে। রান্না করার সময় একদমই কম টাইমে রান্না হয়ে যাবে আর খেতেও হবে টেস্টি। তাই ম্যারিনেট করার সময় অন্ততপক্ষে 1 ঘন্টার জন্য ম্যারিনেশন করাটা খুবই দরকার। আর যদি তোমাদের হাতে কম সময় থাকে তাহলে 10 থেকে 15 মিনিট তো অন্তত ম্যারিনেট তো করতেই হবে। আর যদি একটু পারো আধ ঘন্টা হলেও কিন্তু ম্যারিনেটটা করো, তাহলে কিন্তু রান্না করার সময় মাংসটা অত্যন্ত সফট হবে। চলো ম্যারিনেশনে আমি মাংসটাকে বসিয়ে দিলাম। এবার অন্যদিকে মাটন মানেই তো আলু, আলু তো দিতেই হবে বলো, আলু না ছাড়া মাটনটা জমে? তাই এখানে আমি বড় বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। এই আলুগুলোকেও কিন্তু আমি ভেজে নেব। তার জন্য কড়াইতে পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো মতন গরম হয়ে আসলে আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি।
দেখো বন্ধুরা, কত সুন্দর লালচে বাদামি করে আমি ভাজছি। এই সুন্দর করে ভাজাটা হয়ে গেলে এবার কিন্তু আমি তেল ছেঁকে তুলে নেব।
না,
ওই একই তেলের মধ্যে দিয়ে দেবো ফোড়ন। তার জন্য গোটা জিরে দিচ্ছি 1 টিস্পুন, 5 থেকে 6টা ছোট এলাচ, একটা তেজপাতা, দুটো দারচিনি, 3 থেকে 4টে লবঙ্গ, এই সবগুলোকেই ফোড়নে দিয়ে দিলাম। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বেরোতে শুরু হবে তখন আমি এখানে একটা বেশ বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি।
দাও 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 দাও। হুম।
এই পেঁয়াজ কুচিটাকে দিয়ে ভালো করে তেলের সাথে কষিয়ে নেব। তেলের সাথে কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি আবারও একটা বড় সাইজের পেঁয়াজ বাটা।
দাও দাও দাও।
এই সব কিছুকে দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেবো 1 টেবিল স্পুন আদা রসুন বাটা।
হুম। আমি পরেরটা ছাড়বো।
আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দেবো 1 টেবিল স্পুন কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটাটা দিয়েও ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট। এই সব কিছুকে ভালো করে কষাতে কষাতে যখন একটু তেল ছাড়তে শুরু করবে, তার মধ্যে দেব বেশ কিছু মশলা। দেব 1 টেবিল স্পুন হলুদ গুঁড়ো, 1 টেবিল স্পুন লাল লঙ্কার গুঁড়ো, 1 টেবিল স্পুন জিরে গুঁড়ো, 1 টেবিল স্পুন ধনে গুঁড়ো আর স্বাদ মতন লবণ। রান্নাটাতে ঝালটা যে যার নিজের ইচ্ছা মতন কিন্তু ব্যবহার করো। আমরা একটু ঝাল কম খাই। তোমাদের হয়তো দেখলে মনে হবে মাটনে এত কম ঝাল দিয়ে করছি। হ্যাঁ, আমাদের বাড়িতে কিন্তু একটু কম ঝালই খায়, তাই আমি কম ঝাল দিয়েই রান্নাটা করছি। তোমরা যদি ঝালের পরিমাণটা একটু বেশি খাও, ঝালটা একটু বেশি দেবে, তাহলেই হবে। আর দিচ্ছি 1 টেবিল স্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলে কি হয়, রান্নার খুব সুন্দর একটা রং আসে, ঝাল হয় না। তো সব কিছু দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর কষাতে কষাতে সুন্দর যখন তেল ছাড়তে শুরু করবে, তখন দিয়ে দেবো আগের থেকে ম্যারিনেট করে রাখা মাটনটা। মাটনটা কিন্তু প্রায় 1 ঘন্টার ওপরেই আমাদের ম্যারিনেশনটা হয়েছে। এবার আমি মাটনটা দিয়ে দিলাম। মাটনটা দিয়েও বেশ ভালো করে হাতে সময় নিয়ে আস্তে আস্তে কষাতে হবে। ম্যারিনেশনটা যত ভালো হবে, এই পর্যায়ে এসে রান্নার টাইমটাও কম লাগে, কারণ মাংসটা তো তোমার সফট হয়ে গেছে, মশলাপাতিও অনেক ঢুকে গেছে ভেতরে, তাই না? ম্যারিনেশনটা কিন্তু একটু সময় নিয়ে করতেই হবে। তো চলো সুন্দর করে আমি তেলের সাথে কষিয়ে নিচ্ছি।
তেলের সঙ্গে কষাতে কষাতে দেখো আস্তে আস্তে কিন্তু তেল ছাড়ছে। আমি এটা 10 থেকে 15 মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি কত তেল ছেড়েছে দেখো তো। এই তাই বলছি ম্যারিনেশনটা কিন্তু একটু সময় নিয়ে করো। যাই হোক, এবার আমি দিয়ে দিচ্ছি ভাজা আলু। আগের থেকে যে ভেজে রাখা আলুগুলো আমি রেখেছিলাম না, সেই আলুগুলো আমি এই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মাংসর সাথে আলুটাকেও মিশিয়ে নিচ্ছি। আর আরেকটা কথা বলি, আমি পুরো রান্নাটাই কিন্তু কড়াতে করব। আমি এখানে কুকার ব্যবহার করছি না। কড়াতে করলে কিন্তু সেই মাংসের টেস্ট কিন্তু মানে কি বলবো, তোমরা যদি বাড়িতে বানাও তখনই বুঝতে পারবে। কুকারের স্বাদ আলাদা আর কড়াতে করলে সেই স্বাদ আলাদা। তা আমি কিন্তু এখানে কুকার ব্যবহার করব না, পুরোটা মানে কড়াতেই করব। ঢাকা চাপা দেবো, 10-15 মিনিট পর পর এসে ঢাকা খুলে নাড়িয়ে চাড়িয়ে দেবো, ব্যাস এইভাবেই কিন্তু রান্নাটা চলবে। এইভাবে মোটামুটি তোমার আরও আধ ঘন্টা এরকম আমি করার পর ফাইনাল তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমাদের কিন্তু একদম শেষ পর্যায়ে এসে গেছি, বলতে পারো আমার মাটন মোটামুটি হয়েই এসছে। তাহলে কি খুব কি কঠিন লাগলো? আশা করি না, একদম কিন্তু কম সময়। পুজোর সময় কিন্তু ঠাকুর যেমন আমরা দেখতে যেতে পারি, সেই রকম কিন্তু এই মাটন যদি তোমাদের বাড়ির লোক বা তোমরাও যদি পছন্দ করো, অনায়াসে কিন্তু একদম কম সময়, শুধু ম্যারিনেশনটা একটু টাইম নিয়ে করো তাহলেই হবে। তাহলে দেখবে রান্না করতে বেশিক্ষণ লাগবে না। চলো এই একদম গড়গড়ে মাটন কারির সাথে একদম ধোঁয়া ওঠা ভাত, আহা, আমি জাস্ট আর কিচ্ছু বলতে পারছি না, মুখ থেকে একদম মানে সব কিছু বেরিয়ে আসছে। তো চলো, আর তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করো, আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করতে ভুলো না। হ্যাঁ, তো চলো আজকের মতন আসি। পুজোগুলো কিন্তু খুব ভালো কাটাও, পুজোর দিনগুলো খুব সাবধানে বাড়ির সকলের সাথে খুব আনন্দে কাটাও। আর রেসিপিটা পছন্দ হলে বাড়িতে একবার হলেও ট্রাই করো, তাই না? চলো টাটা। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আসি, আবার আসবো পরের দিন অন্য কোনো ভিডিওর সাথে। টাটা।